وكل شيء أحصيناه في إمام مبين. واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون. إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم لمرسلون. وما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون. قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون. وما علينا إلا البلاغ المبين. قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب أليم. قالوا
হ্যালো, সকলেই মোনাজাত আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين يا أرحم الراحمين. مولاي كريم, পল্লবী থানা যুবদল কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলকে কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আজকের ইফতার মাহফিলে উপস্থিত কোরআনের ছোট ছোট সোনামণিরা, যুবকরা, মুরব্বীরা, ওলামায়ে কেরাম, হাফিজে কোরআন সহ আল্লাহ যে সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে সকলকে আল্লাহ কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আজকে এই দোয়া মোনাজাতের উসিলায়, আজকের ইফতারের উসিলায় মাওলা স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন। এ আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে মাওলা আজকের ইফতারি উসিলায় মাওলা এই ঢাকা ষোলো আসনের প্রতিটি পয়েন্টে পয়েন্টে ইফতার হচ্ছে আমিনুল ভাইয়ের উদ্যোগে। মাওলা এই ইফতারি আয়োজনকে উসিলা করে আমাদের প্রাণপ্রিয় মা দেশমাতা বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দান করুন।
এ আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ অতি দ্রুত বাংলাদেশের মাটিতে ফিরে এসে দেশবাসীর খেদমত করার তৌফিক দান করুন। এ আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ঢাকা ষোলো আসনের মা ও মাটির মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা আমিনুল হক ভাই মাওলা যে মানবতার জন্য যে কাজ করে যাচ্ছেন ঢাকা ষোলো আসনে, আল্লাহ তাকে এই খেদমতকে কবুল করে নেন। আল্লাহ এই খেদমত আরো বেশি পরিসরে করার তৌফিক দান করেন। আল্লাহ ঢাকা ষোলো আসনের জন্য তাকে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাইকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ তিনি অসুস্থ, দুঃসময়ে যেভাবে জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যে অগ্রণী ভূমিকা পালন করেছেন, আল্লাহ তার জাযা বিল খায়ের দান করেন। আল্লাহ তাকে কবুল করে নেন। আল্লাহ যুব দলের নুর সালাম ভাই সহ যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে কবুল করে নেন। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم برحمتك يا ارحم الراحمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পল্লবী থানা কর্তৃক আয়োজিত এই ইফতার অনুষ্ঠান অত্যন্ত সুশৃঙ্খলভাবে প্রত্যেকের কাছে ইফতার পৌঁছাবে। আমরা কেউ কথা না বলি ভাই, আমরা প্রত্যেকে রোজাদার, কেউ কথা না বলি। আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ সাহেব দোয়ায় অংশগ্রহণ করেছেন। তিনি অন্য একটি প্রোগ্রামে চলে যাবেন। বিশেষ অতিথি আমাদের নন্দিত জননেতা জনাব আমিনুল হক আজকে আমাদের সাথে ইফতারে অংশগ্রহণ করবেন। আমাদের সাথে ইফতারে অংশগ্রহণ করবেন আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, নন্দিত জননেতা জনাব আমিনুল হক আজকে আমাদের সাথে এই মহতী ইফতারে অংশগ্রহণ করবেন। আমরা সকলে একটু দুটি কথা শুনি। আমাদের ভাই, আমাদের অভিভাবক, ঢাকা ষোলো আসনের মাননীয় আহ্বায়ক জনাব আমিনুল হক আমাদের মাঝে কিছু কথা রাখবেন। আমরা প্রত্যেকে চুপ থাকি, আমরা প্রত্যেকে চুপ থাকি, প্রত্যেকের হাতে ইফতার পৌঁছাবে, আমাদের পর্যাপ্ত ইফতার আছে। ভাই কিছু কথা বলবেন, আমরা মনোযোগ দিয়ে কথা শুনি, কেউ কথা না বলি ভাই, আমরা প্রত্যেকে জনাব আমিনুল হকের কথা শুনি। আমাদের মাঝে কথা বলছেন আমাদের নন্দিত জননেতা জনাব আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য ইফতার বিতরণ এই কর্মসূচি আমরা রোজার প্রথম দিন থেকে পালন করছি এবং সে প্রথম দিন থেকে শুরু করে আমাদের যেটা চাওয়া, যেটা প্রত্যাশা যে আমরা সারা মাসব্যাপী সাধারণ মানুষের সাথে বসে আমরা ইফতার করতে পারি। কারণ আপনারা জানেন যে বিগত সতেরো বছর স্বৈরাচার আমলে স্বৈরাচার আমলে
এই সামনে দিয়ে আটাআটি করেন কে?
আমাদের ঢাকা মহানগর উত্তরের আমাদের ছাব্বিশটি থানা, একাত্তরটি ওয়ার্ডের ছয়শো বিশটি ইউনিটে আমরা প্রত্যেকটি জায়গায় আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। প্রত্যেকটি বাজার, পাড়া মহল্লায়, বাস স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন আনাচে কানাচে আমরা স্পটের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে ইফতার পৌঁছে দিতে চাই। সেই ইফতার পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে আমরা প্রতিদিন প্রত্যেকটি স্পটে ইফতারের ঠিক আগ মুহূর্তে আমরা সাধারণ মানুষ যারা রয়েছেন, আমাদের এতিম যারা বাচ্চারা রয়েছে বা আমাদের যারা বিভিন্ন মাদ্রাসার যারা ছাত্র রয়েছে, সকলকে নিয়ে আমরা এই ইফতার মাহফিলগুলো আয়োজন করছি। কারণ বিএনপি বিশ্বাস করে যে বিএনপি এদেশের সাধারণ মানুষের দল, এদেশের জনগণের দল। সেই সাধারণ মানুষকে পাশে নিয়ে, পাশে থেকে আমাদের সকল কর্ম পরিকল্পনা। আপনারা জানেন যে গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল। বাংলাদেশের জনগণের ভোটের অধিকার হরণ করে, বাংলাদেশের মানবাধিকার হরণ করে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা হরণ করে বাংলাদেশকে একটি দুর্নীতি আখড়া বানিয়ে এই স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। এবং আজকে যখন পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ নতুনভাবে স্বপ্ন দেখছে, নতুনভাবে সুন্দর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে, সেই পরিকল্পনার ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটি গোষ্ঠী এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য থেকে তারা বিভিন্ন ধরনের সংস্কারের কথা বলে বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করছে। আজকে দেখেন, মব জাস্টিসের নামে যেভাবে নিজেদের আইন নিজেদের হাতে তুলে নিচ্ছে, সেটা কখনোই আমরা এটা কামনা করি না। কারণ আজকে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার পরিপূর্ণভাবে আইনের প্রয়োগ যদি করতে পারত, তাহলে এই ধরনের সুযোগ তারা কখনোই পেত না। আজকে এই মব জাস্টিসের নামে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি রাতের অন্ধকারে বিভিন্ন পাড়া মহল্লায় তারা বিভিন্ন অনৈতিক কাজ, মানুষ ধর মানে মানুষের মাঝখানে একটি বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। সে বিশৃঙ্খলার কারণে বাংলাদেশের মানুষের আইনের প্রতি যে আস্থা, যে বিশ্বাস, সেটা কিন্তু কমে যাচ্ছে। এবং এই দায় দায়িত্ব কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে, কারণ এদেশের মানুষ আপনাদেরকে সমর্থন দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনাদেরকে সমর্থন দিয়েছে। আপনাদের কাছে মানুষ প্রত্যাশা করে যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকবে, সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে যে আইন, যে স্বৈরাচারের যে দোসররা বসে আছে, তারা সেই প্রতিষ্ঠানগুলোতে বসে তারা ষড়যন্ত্র করে বেড়াচ্ছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা যে ষড়যন্ত্র করছে, তারা কখনোই বাংলাদেশি হতে পারে না।
তারা বাংলাদেশে থেকে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা দাঁড়িয়ে তারা বিশৃঙ্খলা তৈরি করছে, বাংলাদেশের ভিতরে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করার অপচেষ্টা করছে। বাংলাদেশের জনগণ অত্যন্ত সচেতন, বাংলাদেশের জনগণ কখনোই এটা মেনে নেবে না। এবং আমরা বারংবার বলছি যে আজকে যে বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যে একটি অস্থিতিশীল অবস্থা রয়েছে, সেই অস্থিতিশীল অবস্থার অন্যতম কারণ হচ্ছে যে আপনারা আইনের মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, শৃঙ্খলার মাধ্যমে আপনারা কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছেন না। আজকে দ্রব্যমূল্য দেখেন, যারা দিন আনে দিন খায় তারা তিন বেলা তো দূরের কথা, দুবেলা ঠিক মতো খেতে পারছে না। তারা তারা দুবেলা কিভাবে খাবে সেটা নিয়েই তারা শঙ্কিত। আজকে একটু আগে আমরা শুনলাম আমাদের রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, আজকে একটি দৈনিকে যিনি লাখ টাকার উপরে বেতন পান, সেই মানুষটিও বাজারে গিয়ে যখন লেবু কিনতে গিয়েছে, তিনি লেবু কিনে আনতে পারেননি, কারণ এতটাই দাম তার ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আর যারা মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করে, যারা দিন আনে দিন খায়, যারা দশ হাজার টাকা ইনকাম করে, তাদের জীবন কিভাবে চলছে? কারণ এখনো সেই স্বৈরাচারের যে সিন্ডিকেট বাহিনী, যারা খাদ্যদ্রব্য থেকে শুরু করে যারা বিভিন্ন জায়গা সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রণ করে বসে আছে, তারা এখনো বহাল তবিয়তে সেই সিন্ডিকেটের মাধ্যমেই এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে। এই অন্তর্বর্তীকালীন সরকার, তাদের উচিত দ্রুত সময়ের ভিতরে এই সিন্ডিকেট ভেঙে দিয়ে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। আজকে যখন আমরা সত্য কথা বলতে পারছি, সত্য কথা বলতে গিয়ে আমাদের আর কোনো ভয়ের কোনো কারণ নাই। কিন্তু সেই সত্য কথা বলতে গিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টাদের ভিতরে গায়ে জ্বালা ধরে যাচ্ছে। তারা সত্য কথা তারা মেনে নিতে পারছে না, কারণ তারা চিন্তা করছে ক্ষমতায় বসে যে ক্ষমতার মোহ বা ক্ষমতার লোভ তাদের অনেককেই পেয়ে বসেছে, যার কারণে একটি গণতান্ত্রিক দেশে আজকে আপনারা সরকার পরিচালনার দায়িত্ব রয়েছেন। এদেশের সাধারণ মানুষ হিসেবে আমরা আপনাদের কাজের অবশ্যই আমরা ভালোকে ভালো বলবো, খারাপকে আমরা সমালোচনা করব। কিন্তু সেই সমালোচনা যখন আমরা করি তখন আপনাদের অনেকেরই গায়ে জ্বালা ধরে। আপনারা বলেন যে স্বৈরাচারের, অনেকেই বলেছেন আপনারা যে স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত বাংলাদেশে কেউ নির্বাচনের কথা বলবেন না। আপনি তো পরে মনে হচ্ছে যে মগের মুল্লুকের মতো কথা বলে ফেলেছেন আপনারা। স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি সহ যারা অবৈধ মন্ত্রী এমপি রয়েছে সকলেরই আমরা বিচার চাই। তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে, কিন্তু সেটার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। নির্বাচন দরকার বাংলাদেশে যাতে স্থিতিশীল অবস্থা তৈরি হয়, এই জন্য নির্বাচন দরকার। কারণ দীর্ঘ ছয় মাস হয়ে গেছে আপনারা এখনো বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে স্থিতিশীল অবস্থা আনতে পারেন নাই। আমরা কিন্তু এখনো আপনাদের বিরুদ্ধে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যারা বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র করে যাচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য যারা ষড়যন্ত্র করে যাচ্ছে, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে দৃঢ়ভাবে পদক্ষেপ নিয়ে দাঁড়িয়ে আছি। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ প্রমাণ করা যাবে না। বাট আপনাদেরকে যেই কথাটি বারবার বলছি যে আপনারা যে দায়িত্বে আপনাদেরকে দেওয়া হয়েছে, এদেশের সরকার, এদেশের সাধারণ মানুষ আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে, আপনাদের কাজ হচ্ছে দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দেওয়া। সেই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই জনগণের সরকারই একমাত্র পারবে বাংলাদেশের সকল রাষ্ট্রীয় যন্ত্রে যে ষড়যন্ত্রকারীরা, দোসররা বসে আছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে নির্মূল করে তাদের বিচার করা হবে। কারণ নির্বাচিত সরকারই পারবে একমাত্র বাংলাদেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি, কিন্তু স্বৈরাচার মুক্ত এখনো পরিপূর্ণভাবে হতে পারিনি। সেটি তখনই সম্ভব যখন বাংলাদেশে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। সেই নির্বাচিত সরকারই পারবে পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করতে বাংলাদেশকে। তাই আসুন, আজকে যারা ইফতারের প্রাককালে এখানে বসে আছেন, আমরা এই আয়োজন আপনাদের জন্যই, এবং এই আয়োজনটি প্রতিদিনই আমাদের প্রত্যেকটি স্পটে নির্ধারণ করা হয়েছে। সেই স্পট অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে স্পটের একটা নির্ধারণ দেওয়া হয়েছে। সেই স্পট থেকে সাধারণ মানুষের জন্য আমরা প্রত্যেকটি স্পট থেকে ইফতার বিতরণ করব। এবং পরিশেষে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করছি যে আপনারা দ্রুত সময়ের ভিতর একটি নির্বাচন দেন এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশ পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হবে, বাংলাদেশের সকল ধ্বংসস্তূপ রাষ্ট্র কাঠামো নতুনভাবে পুনর্গঠন করা হবে এবং পরিপূর্ণভাবে নতুনভাবে ঢেলে সাজানো হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
এখনই দোয়া হবে, ইফতারির পূর্ব।
মুহূর্তে দোয়া কবুল হয়। আমাদের আজকের এই প্রধান অতিথি আমাদের আমিনুল হক ভাই যে কথাগুলো আমাদের সামনে পেশ করলেন, এখন মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের দোয়া করতে হবে। ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া আল্লাহ কবুল করেন দেশ এবং জাতির জন্য। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন, তার সুস্থতার জন্য আমরা সকলেই আল্লাহ পাকের দরবারে দোয়া করি এবং এই ইফতারের আয়োজন যেন আল্লাহ কবুল করে নেন সেই জন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে সকলে দোয়া করি। সকলেই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا ذلك الفضل من الله وكفى بالله عليما। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের ইফতার মাহফিলকে তুমি কবুল করে নাও। আজকের ইফতার মাহফিলে আল্লাহ যারা যেভাবে ডোনেশন করেছেন আল্লাহ সকলার এই ডোনেশনকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সকলার রোজাগুলোকে তুমি কবুল করে নাও। আমাদের সাহারি ইফতার সহ যাবতীয় রোজার ইবাদতগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন আল্লাহ তাদের ষড়যন্ত্রের হাত থেকে আমাদের এই দেশকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তুমি কায়েম করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের যারা অসুস্থ আছেন তাদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলার এই রোজাগুলোকে তুমি কবুল করে নাও। বিভিন্ন স্পটে যে ইফতারের আয়োজন হচ্ছে আল্লাহ ইফতার মাহফিলগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ বিশেষ করে ঢাকা ঢাকা ষোলো আসনের আমাদের অভিভাবক হিসাবে আল্লাহ আমাদের আমিনুল হক সাহেবকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ আমাদের সকলার অভিভাবক হিসাবে তুমি কবুল করে নাও। আমরা তাকে আমাদের নেতা হিসাবে দেখতে চাই। আল্লাহ আসমান থেকে তুমি সেই ফয়সালা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই ইফতার মাহফিলে অনেক কচি কাঁচা বাচ্চাদেরকে নিয়ে অসহায় গরিব এতিমদেরকে নিয়ে আমরা হাত উঠাইছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যত রকমের অশান্তি আছে সবগুলোর হাত থেকে আমাদের এই দেশ এবং জাতিকে তুমি হেফাজত করে আল্লাহ। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে মরহুম হয়ে কবরে শুয়ে আছেন আল্লাহ সকলার কবরের আযাবগুলোকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাই দাও। ইয়া আরহামার
আল্লাহ, আমরা একটি সুন্দর সুস্থ সুশৃঙ্খল একটি জাতি হিসাবে আমরা সামনে দেখতে চাই। সেই আল্লাহ জাতিকে তুমি কবুল করে নাও, আমাদের এই দেশকে তুমি কবুল করে নাও। এই দেশ নিয়ে যারা বিরোধ, দেশের বিরুদ্ধে দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আল্লাহ তাদের হাত থেকে আমাদের দেশ এবং জাতিকে তুমি হেফাজত করে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, অনেক তিলাওয়াত হয়েছে, অনেক আমল হয়েছে, সকল আমলের ওসিলায় আমাদের এই দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
মামা মামা রাজীব ভাই একটু তো বিট্টু ভাই, এই মনির ভাই আগে ভাই ভাই আগে ভাই দিচ্ছি দিচ্ছি ভাই। এই এই বাবু ভাই ইফতার লাগবে, ইফতার ইফতার। প্রেম ভাই বাবা অবস্থা আমরা দিক থেকে খাবার দাবার নিয়ে আসতে পারতাম। বাবা একটু চেপে বসেন, মানে রাস্তাটা ক্লিয়ার রাখলে আমরা খাবার দাবার নিয়ে আসতে পারতাম।
খোলো তো এটা, আলামিন খোল, ভিডিও কর, ভিডিও কর। হয়েছে হয়েছে, থাক, বয় বয়।
হ্যাঁ।
খান খান, আরে খাচ্ছি, খান পরে।